মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। বলেন মাদিনা মাদিনা আশেক দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। সবাই মাদিনা মাদিনা। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী বাবা, নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে পাশে চায়া দেখো মাদিনা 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 আশেক মুমিনের ঠিকানা। সবাই মাদিনা মাদিনা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। এতবার দেখার পরেও, এতবার দেখার ও তৃপ্তি তাহার মিটল না। মাদিনা মাদিনা আশেক আনা, সবাই মাদিনা মাদিনা। পাগল কালো হাবশি বিলালে ভালোবাসত ওই পাগলে, ও কালো হাবশি বিলালে ভালোবাসত ওই পাগলে, ও ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের জিন বানাইল রব্বানা। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। সবাই মাদিনা মাদিনা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে তোমরা হও না নবীর দিওয়ানা। মাদিনা মাদিনা আশেক জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওই মাদিনা হচ্ছে আশেক রাসূলদের ঠিকানা। কথা কোন ঠিক না বেঠিক? কারণ মুমিনের ঠিকানা হইল সোনার মদিনা, যেই জায়গায় ঘুমায় মুমিনদের জান, মুমিনদের প্রাণ নবী রহমাতাল্লিল। কথা কোন ঠিক?